এই বছর বৃষ্টি আর শেষ হবে না। এই বৃষ্টির পানিতে আবার উত্তরখানের এই রাস্তার কাজ শুরু করেছে, উন্নয়নের কাজ। সে কারণে এই বৃষ্টির পানি এইভাবে রাস্তায় জমাট হয়ে আছে। সব দিকে পানি, পানি ছাড়া কোনো রাস্তা খালি নাই, পানি আর পানি। এই পানির মাঝেই আমার ছোট্ট একটা দোকান। অনেক কষ্ট করে এই পানি পার হয়ে দোকানে আসতে হয়। ব্যবসা বলতেই নাই, কারণ এই পানির ভিতরে কিভাবে ব্যবসা করব, কে আসবে দোকানে? আমরা তো সবাই শৌখিন, কষ্ট করে তো কেউ কোথাও যাবে না, কষ্ট করতে চাই না। ব্যবসা দিছি, ব্যবসার জন্য দোকানে আসতে হয়, কি করব ভাই? চারোদিকে পানি, পানি আর পানি। আবার এখন আকাশ অন্ধকার করে এখনই না মনে হয় আবার বৃষ্টি নামবে। আবার যদি মুষলধারায় বৃষ্টি হয় তাহলে তো পানি আরও বাড়বে। দেখেন কি অবস্থা, যে রাস্তার কাজ করার জন্য অনেক বড় বড় পাইপ এনে ফেলে রাখছে, কিন্তু তারাও কি করবে, এই পানির জন্য তো আর রাস্তার কাজ করতে পারবে না। ডোবা নালা যা আছে সব ভরাট পানি দিয়ে। ডোবা নালায় যে পানি যে নামবে তাও তো কোনো স্কোপ নাই, সব ভরাট পানি দিয়ে। আজকে শুক্রবার, কত কষ্ট করে মানুষ নামাজ আদায় করার জন্য মসজিদে যাচ্ছে এই পানি দিয়ে। আকাশ খুবই ভারী হয়ে আছে, বৃষ্টি নামবে নামবে ভাব।